আল্লাহর বান্দা জুনায়েদ বাগদাদি সেজদার থেকে মাথা উঠাইয়া দেখে বারো জন মুরিদকে নিয়ে তিনি সিরিয়ার জমিনে উপস্থিত হইয়া গেছে। আল্লাহু আকবার। এ ভাই, এ আমার পর্দার আড়ালের মা বোনেরা, দেখো দেখো কেমন একটা জীবন ধারণ করেছে যে আল্লাহর বান্দার জানাজা পড়ানোর জন্য আল্লাহ নিজেই দায়িত্ব নেয়। এমন জীবন যদি তুমিও আমিও গঠন করতে পারি, দুনিয়ার কেউ তোমাকে আমাকে কোনো ক্ষতি করতে পারবে না। এবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সিরিয়ার জমিনে যাইয়া দেখে পাহাড় আর পাহাড়। মানুষের কাছে জিজ্ঞাসা করে, এখানে সুলতান ইবনে আদেল নামে কোনো লোক মারা গেছে কিনা? কেউ বলতে পারে না। সবাই বলে না না, আমরা জানি না, আমরা চিনি না। এবার খুঁজতে খুঁজতে হজরতে জুনায়েদ আর একটু সামনে গেল। সামনে যাইতে যাইতে মানুষের কাছে জিজ্ঞাসা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। দেখে মানুষ পাহাড়ি অঞ্চল থেকে বকরি নিয়া, উট নিয়া, দুম্বা নিয়া মানুষ যার যার বাসায় যাইতেছে। তাদের কাছে জিজ্ঞাসা করে, ভাই, এখানে সুলতান ইবনে আদেল নামে কোন লোক মারা গেছে কিনা তোমরা বলতে পারো কিনা? লোকেরা ডেকে ডেকে বলে, সুলতান ইবনে আদেলকে আমরা চিনি না, তবে ওই পাহাড়ের উপরে একটা লাশ পড়ে থাকতে দেখেছি, দেখেছি একটা মহিলা লাশের পাশে বইসা আছে, এরকম একটা লাশ দেখেছি। এবার জুনায়েদের আর বুঝতে বাকি হয় নাই, উনি হলেন সুলতান ইবনে আদেল। হযরতে জুনায়েদ বাগদাদি সামনের দিকে এবার যত যায় যত যায়, ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, জুনায়েদ সামনের দিকে যত যায় ততই দেখে আস্তে আস্তে এলাকা আলোকিত হইয়া যাইতেছে। যতই লাশের কাছে যায় ততই দেখে অন্ধকার কেটে কেটে এলাকা আলোকিত হয়ে গেছে। এবার জুনায়েদ বাগদাদি যখন একেবারে লাশের কাছে গেছে, লাশের কাছে যেতে দেরি, দেখে পুরা এলাকাটা লাশের থেকে এমন নুরানি আভা বের হইতেছে, পুরা এলাকা একেবারে আলোকিত হইয়া গেছে। এবার হযরতে জুনায়েদ বাগদাদি ডেকে ডেকে বলে, প্রাণের বোন, আর কান্নাকাটি কইরো না, আমি জুনায়েদ তোমার স্বামীর, আমি এসেছি তোমার স্বামীর জানাজা পড়ানোর জন্য, তুমি তোমার সন্তানদেরকে নিয়ে ঘরে যাও। বলে, তোমাদের ঘর আছে কিনা? সন্তানেরা বলে, হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের ছোট্ট একটা কুড়ের ঘর। বলে, যাও তোমার মাকে নিয়ে কুড়ের ঘরে যাও। মাকে নিয়ে কুড়ের ঘরে গেল। এবার জুনায়েদ বাগদাদি দেখে গায়ের মধ্যে জামা দিয়া তার কাফনের কাপড় বানানো হয়েছে, মাথাটা পাতা লতা পাতা দিয়া ঢাকা আছে। এবার জুনায়েদ বাগদাদি আল্লাহর ওলি টান দিয়া মাথার থেকে পাগড়িটা খুলে ফেললেন, নিজের মাথার পাগড়ি দিয়া এবার ওই আল্লাহর ওলির গায়ের কাফনের কাপড় বানাই দিলেন। এ ভাই, যার কাফনের কাপড় নাই, মাথাটা লতা পাতা দিয়া ঢাকা, লতা পাতা সরাইয়া গা থেকে জামাটা খুইলা জুনায়েদ বাগদাদি নিজের মাথার পাগড়িটা টান দিয়া খুইলা গায়ে পরাইয়া দিলেন। মুরিদেরা বলতেছে, হুজুর, এই বরকতি কাফনের কাপড় আপনি আমাদের পাগড়ি দিয়াও বানান। জুনায়েদ বলতেছে, এতগুলো পাগড়ি তো প্রয়োজন নাই, মাত্র তিনটা পাগড়ি লাগবে। সবাই যখন দিতে চাও তাহলে কি করা যায়, লটারি ফালাও, যার নাম আসবে তার পাগড়ি দেওয়া হবে। এবার তিনজনের পাগড়ি দিয়া আল্লাহর ওলি হযরতে সুলতান ইবনে আদেলের কাফনের কাপড় বানানো হলো। জুনায়েদ বলে, এই তিনটা দিয়া কাফনের কাপড় বানাও, আর বাকি পাগড়িগুলো তাকে কবরে রাখার পরে কলা পাতার পরিবর্তে তার কবরে বিছাইয়া দিও। এ ভাই, দেখো কত শানদার, কত সম্মানজনক জানাজা, কত সম্মানজনক মৃত্যু, দেখো কত সম্মানজনক কাফন দাফন। এবার যার কাফনের কোনো কাপড় ছিল না, এবার তার কাফনের কাপড় হয়ে গেছে জুনায়েদ বাগদাদির মাথার পাগড়ি। আল্লাহু আকবার কাবীরা। এ ভাই, এবার জুনায়েদ বাগদাদি লাশটাকে সামনে রাইখা জানাজার নামাজ পড়বে, তার বারো জন মুরিদ পিছনে দাঁড়াইছে, আর জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ইমাম হইয়া সামনে দাঁড়াইছে। আল্লাহু আকবার বইলা জানাজা শুরু করবে। এমন মুহূর্তে হঠাৎ উপর থেকে, আসমানের উপর থেকে একজন আল্লাহর অদ্ভুত এক বান্দা আইসা জুনায়েদের সামনে হাজির হইয়া গেছে। হাজির হইয়াই জুনায়েদের হাতটা খপ করে ধইরা ফালাইছে। ধইরা বলতে আছে, জুনায়েদ জানাজা পড়াইস না। জুনায়েদ বাগদাদি জানাজা নামাজ পড়ানো বন্ধ করে দিল।
জানাজার নামাজ এবার বন্ধ। বলে কে গো আপনি? বলে পরিচয় পরে নিও, আগে এই ব্যাগটা খোলো, ব্যাগের ভিতর দেখো। বলে ব্যাগের ভিতর কি আছে? বলে খুলে দেখো গো। ব্যাগ খুলে দেখে কাফনের কাপড়। বলে গায়ের কাফনের কাপড় খোলো, আসমানের মালিক আসমান থেকে এই আল্লাহর বান্দা আল্লাহর ওলি সুলতান ইবনে আদেলের জন্য কাফনের কাপড় পাঠাই দিছে। এবার জুনায়েদ বাগদাদি ব্যাগ থেকে কাফনের কাপড় বের কইরা দেখে একেবারে সুলতান ইবনে আদেলের মাপে কাফনের কাপড়টা কাটা আছে, তিনটা টুকরা কাফনের কাপড় আসমান থেকে আল্লাহ পাঠাইছে। ওই কাফনের কাপড় পরাইয়া দিল। পরাইয়া দিয়া এবার বলতে আছে, জুনায়েদ রে, এবার যাও পিছে যাও, তুমি পিছনে যাইয়া দাঁড়াও, জানাজার নামাজটা আল্লাহ আমাকে পড়াইতে বলছে। এবার সুলতান ইবনে আদেলের জানাজা পড়ানোর জন্য আল্লাহর বান্দা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেছে। অনেক জোরে জোরে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে জানাজার নামাজ শেষ কইরা দিছে। এবার আল্লাহর বান্দা ডেকে বলে, জুনায়েদ যাও যাও, লাশটাকে কবরে রাখো। জুনায়েদ বাগদাদি নিজে মুরিদদের সাথে পিছনে জানাজার নামাজ পড়ছে, পইরা এবার মুরিদদের কিনিয়া লাশটাকে কবরে রাখছে। কবরে রাখার পরে এবার ওই আল্লাহর ওলি যিনি জানাজার নামাজ পড়াইছেন তিনি ডেকে ডেকে বলতে আছে, জুনায়েদ রে, ও জুনায়েদ, এই ব্যাগটা নিয়ে যা, ওই ব্যাগটা ওই মায়ের ঘরে দে, সুলতান ইবনে আদেলের স্ত্রীর কাছে দে, আর সুলতান ইবনে আদেলের স্ত্রীকে বলে দেবা এই ব্যাগের ভিতর বারো হাজার বারো হাজার স্বর্ণ মুদ্রা আছে, বিসমিল্লাহ বলে এখান থেকে খরচ করতে বলবা, এইটা দিয়া দাও, এইটা তোমার দায়িত্ব, আমি এবার আসি। এই কথা বইলা তিনি যখন রওনা করবেন, এমন মুহূর্তে হযরতে জুনায়েদ বাগদাদি পিছন থেকে তার জামার আঁচলটা টেনে ধরল। টেনে ধইরা বলতে আছে, হে আল্লাহর ওলি, আপনি চলে যাইতেছেন, আপনার পরিচয়টা একটু বলে যাবেন, আপনার পরিচয়টা তো আমি পেলাম না, কে গো আপনি? আপনি জানাজার নামাজ পড়াইলেন, কে আপনি? আপনি মেহমান মানুষ, জানাজা পড়াইছেন, আমাকেও পাঠানো হইল, আপনিও আসলেন, আপনি জানাজা পড়াইলেন, আপনার পিছে আমরা পড়লাম, আপনার পরিচয়টা দিয়া যান। বলে ছেড়ে দাও, আমার সময় নাই, আমার পরিচয় কারো কাছে দেই না, মানুষ জেনে যাবে। বলে না না, আপনি আমাকে বলেন, আস্তে আস্তে বলেন। এবার ডেকে ডেকে বলে, জুনায়েদ, আমি হইলাম আল্লাহ তাআলার একজন বান্দা, মানুষ আমাকে খিজির বলে ডাকে। আল্লাহু আকবার, মানুষ আমাকে খিজির বলে, আমি হলাম খিজির আলাইহিস সালাম। এবার জুনায়েদ বলে, তাই নাকি? বলে হ্যাঁ। বলে আপনি কি ওই খিজির যিনি মুসা নবীর সাথে দেখা করেছিলেন? বলে হ্যাঁ। বলে আপনি কি ওই খিজির নাকি? বলে হ্যাঁ হ্যাঁ। বলে শুধু মুসা নবী না, রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর পিছে বহুতবার আমি মুক্তাদি হইয়া নামাজও পড়েছি, আমি সেই খিজির। এ ভাই, এবার জুনায়েদ বাগদাদি ডেকে ডেকে বলল, এ আল্লাহর ওলি খিজির, বুঝলাম আপনি জানাজার নামাজ পড়াইলেন, আমরা এখানে মাত্র বারো তেরো জন মানুষ, এত অল্প মানুষ, এই মানুষের ভিতর আপনি এত জোরে জোরে আল্লাহু আকবার বলে তাকবীর দিলেন, মনে হয় এখানে লক্ষ লক্ষ মানুষ, আপনার তাকবীরের আওয়াজ মনে হয় কয়েক মাইল দূরে চলে গেছে, আপনি এত জোরে তাকবীর দিলেন কেন? আসতে দিলেই তো পারতেন। এবার খিজির আলাইহিস সালাম ডেকে ডেকে বলে, জুনায়েদ রে, তুই তো এখনো বাতিনি চক্ষু খোলে নাই, তোর বাতিনি চক্ষু খোলে নাই রে জুনায়েদ, এই জন্য তুই এখনো দেখোস না। দোয়া করি আল্লাহ তোর মারেফাতি বাতিনি চক্ষু খুলে দেখ। জুনায়েদ রে, বারো জন লোক থাকলে আস্তে আস্তেই বলতাম, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন জানুনি রে জুনায়েদ, তার বান্দা, তার ওলি, তার বন্ধু সুলতান ইবনে আদেলের জানাজার নামাজে শরীক হওয়ার জন্য আসমানের রহমাতের নুরানি আল্লাহ তাআলার বারো লক্ষ ফেরেশতা জমিনে পাঠাই দিছে। আল্লাহু আকবার। এ ভাই, এবার হজরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হজরতে খিজির আলাইহিস সালামকে ছেড়ে দিলেন। খিজির আলাইহিস সালাম চলে গেলেন। জুনায়েদ বাগদাদি ব্যাগটা নিয়া ওই মায়ের কাছে যে ডেকে ডেকে বলতে আছে, মা গো, তোমার ভাগ্য বড় ভালো গো মাগো। বলে কেন, কি হয়েছে? আমার ভাগ্য কিভাবে ভালো একটু খুলে বলেন। বলে তুমি জানো নি আমি কে? বলে না না। বলে আমি হলাম জুনায়েদ বাগদাদি। আর তুমি জানো নি তোমার স্বামীর জানাজা কে পড়াইছে? বলে না না। বলে তোমার স্বামীর জানাজা আল্লাহ তাআলা খিজির আলাইহিস সালাম রে দিয়া পড়াইছে। শুধু তাই নয় রে বোন, তোমার স্বামীর জানাজা পড়ানোর জন্য তোমার স্বামীর জানাজার নামাজের মুক্তাদি বানাইয়া আল্লাহ তাআলা আল্লাহর আক আসমান থেকে নুরানি বারো লক্ষ ফেরেশতা পাঠাইয়া দিছে। এবার জুনায়েদ বাগদাদি মহিলাকে বলল, মা এই ব্যাগটা রাখো গো, এই ব্যাগের ভিতর বারো হাজার সোনার সোনার দেরহাম আছে, বারো হাজার স্বর্ণ মুদ্রা আছে গো মা, এইটা তুমি নিজের জন্য, সন্তানদের জন্য, নিজের অসুস্থতার জন্য, খাওয়া পড়ার জন্য খরচ করবা। যখনই তুমি এখান থেকে মুদ্রা তুলবা তখনই বিসমিল্লাহ বলে মুদ্রা তুলবা। মনে রাখবা গো মা, জীবন চলে যাবে কিয়ামত পর্যন্ত তোমার এই মুদ্রা কোনোদিন শেষ হবে না।